বিয়ের উপর আরোপিত কর প্রত্যাহারের দাবি জানিয়েছে ছাত্র জনতা নামের এক দাবি পূরণে সরকারকে আগামী ৭ দিন সময় দিয়েছে তারা। রোববার বিকেল 4:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধন থেকে এ দাবি জানায় সাধারণ ছাত্র জনতা। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত স্বৈরাচার সরকার বিয়ের উপর কর আরোপ করে সামাজিক বন্ধন প্রতিষ্ঠা করাকে জটিল ও কঠিন করেছে। অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, বিয়ের উপর আরোপিত কর অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মেহেদী হাসান নামের এক যুবক বলেন, কর আরোপের মাধ্যমে সামাজিক সম্পর্কের বৈধতা অনিশ্চিত করে তুলেছিল শেখ হাসিনা সরকার, যার কারণে সমাজে অবৈধ সম্পর্ক ব্যক্তিজীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। ছাত্র জনতার দাবির প্রতি সমর্থন জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য রফিকুল ইসলাম আইনি বলেন, হাসিনা সরকারের জুলুমের অন্যতম একটি নিদর্শন বিয়ের উপর কর আরোপ। আমরা মনে করি এর মাধ্যমে বৈদেশিক এজেন্ডা বাস্তবায়ন হয়েছে। কর্মসূচি থেকে দাবি আদায়ে সরকারকে এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়। সিটি কর্পোরেশন মডেল ট্যাক্স তফসিল ২০১৬ সালে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বিবাহের উপর বিভিন্ন করের হারের বিধান করে। তফসিলের ১৫২ ধারায় বলা হয়, প্রথম বিবাহ বা প্রথম স্ত্রীর মৃত্যুর পরে বিবাহের জন্য একজন পুরুষকে বিয়ের পিঁড়িতে বসার আগে ১০০ টাকা ফি দিতে হবে। প্রথম স্ত্রীর জীবদ্দশায় দ্বিতীয় বিয়ে করতে হলে ৫,০০০ টাকা, প্রথম দুই স্ত্রীর জীবদ্দশায় দ্বিতীয় বিয়ের জন্য ২০,০০০ টাকা দিতে হবে। তফসিল অনুযায়ী চতুর্থ বিয়ের জন্য ৫০,০০০ টাকা দিতে হবে। স্ত্রী মানসিকভাবে অসুস্থ বা নিঃসন্তান হলে এই নিয়ম কার্যকর হবে না, সেক্ষেত্রে ২০০ টাকা দিতে হবে।